হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তীব্র গরমে শরীর মন ঠান্ডা করার মতো একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। পেঁপে আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আর এটা যদি মজা করে রান্না করা হয় তাহলে তো কথাই নেই। তো আজকের রেসিপিটা যেমন হেলদি তেমন হচ্ছে টেস্টি। তো এর জন্য লাগবে মসুরের ডাল, পেঁপে আর ডিম। বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। মসুরের ডাল নিয়েছি 1/4 কাপ। এটাকে পানি দিয়ে 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এর বেশি ভেজানোর দরকার নেই, অথবা না ভেজালেও কোনো সমস্যা নেই। তো পেঁপেগুলোকে আমি ঠিক এরকম চারকোনা করে কেটে নিয়েছি, সবগুলো সেম সাইজ করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। কাটার পরে এগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে চুলায় একটা আমি এখন বসিয়ে দিব হচ্ছে প্যান। প্যানে দিব হচ্ছে সয়াবিন তেল। যারা সরিষার তেল দিয়ে রান্না করে খান তারা সরিষার তেল দিয়েও ইউজ করে রেসিপিটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি এই কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে আমি আলাদাভাবে কোনো ভাপিয়ে তারপর রান্না করব না, এটা একবারে রান্না করব। এতে করে এর পুষ্টিগুণটাও একদম ঠিক থাকবে। তো এর মধ্যে এখন দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিব হচ্ছে হলুদের গুঁড়া, যাতে করে খুব সুন্দর একটা কালার চলে আসে। তারপরে নেড়ে চেড়ে এটাকে আমি অনেকক্ষণের জন্য ভেজে নেব। প্রায় আমি 7-8 মিনিটের মতো সময় নিয়ে এটাকে হচ্ছে ভেজে নিয়েছি। এতে করে এটার পেঁপের যে একটা স্মেল সেটা থাকবে না, আর এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো 7-8 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে আমি ভেজে নিয়েছি। ঠিক এরকম যখন হয়ে যাবে এই পর্যায়ে করে আমি হচ্ছে আস্তে আস্তে করে এগুলোকে উঠিয়ে নিয়ে নিব, আর প্যানটা চুলাতেই রয়ে যাবে। তো ওই প্যানের মধ্যে আমি আরও কিছুটা তেল সাথে অ্যাড করে দিব। তো তেলটা একটু গরম করার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। বাসায় যদি আস্ত জিরা থাকে অল্প একটু আস্ত জিরা দিতে পারেন, ফ্লেভারটা খুব ভালো আসবে। তো পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পরে সাথে দিলাম 3টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি কুচি করে দিইনি, ফালি করেও দিইনি, আস্ত 3টা কাঁচামরিচ দিয়েছি। এতে করে কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার পুরো রান্নাটা জুড়েই থেকে যাবে। তো এখন এর মধ্যে আমি দিব হচ্ছে আদা রসুনের পেস্ট, প্রায় 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট আমি এর মধ্যে অ্যাড করব। তারপরে দিব হচ্ছে লবণ। যেহেতু পেঁপেটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো লবণটা একটু সাবধানে তারপরে এর মধ্যে অ্যাড করে দিবেন। তো এখন আদা রসুনটাকে তেলের মধ্যে একটু ভেজে নিব, যাতে করে কাঁচা কোনো স্মেলটা না থাকে। আর এর মধ্যে এখন অ্যাড করব কিছু শুকনা মশলা, যার মধ্যে সবার প্রথমে আমি অ্যাড করব হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি হলুদের গুঁড়া অ্যাড করেছি হচ্ছে হাফ চা চামচের মতো। মরিচের গুঁড়াও অ্যাড করেছি হাফ চা চামচের থেকে একটু বেশি। আর সাথে দিলাম 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, 1/4 স্পুন জিরে গুঁড়া। এখন এগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তার জন্য অল্প একটু পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মশলাগুলোকে বেশ ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিব।
তো মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে দেখুন তেল আর মশলা কিন্তু আলাদা হয়ে গেছে। তো এই যে মসুরের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেশ ভালো করে ধুয়ে পানি যতটুকু সম্ভব ঝরিয়ে আমি মশলার সাথে দিয়ে দিলাম। তারপর মশলার মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। তো ডালটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা পেঁপের টুকরাগুলো। এখন হচ্ছে ডাল আর পেঁপের টুকরাকে অনেক সময় নিয়ে আমি এটাকে ভুনা ভুনা করব। যতটা সম্ভব এটাকে অনেকটা সময় নিয়ে হচ্ছে এটাকে ভাজা ভাজা করবেন। এই মশলাটা যত ভালোভাবে আপনার কষানো হবে তত আপনার রান্নাটার স্বাদ কিন্তু বেড়ে যাবে। এখন হচ্ছে মসুরের ডালটা আর পেঁপেটা বেশ ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে আমি বসিয়ে রাখবো হচ্ছে যতক্ষণ না পর্যন্ত পানিটা টেনে আসবে আর হচ্ছে মসুরের ডালটা পেঁপেটা গলে যাবে। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। তারপরে এটা যখন ফুটে আসবে মিডিয়াম টু লো ফ্লেম করে চুলাটাকে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। এগুলো একটু গলে আসা পর্যন্ত প্রায় বেশ কিছুক্ষণ এটাকে রান্না করেছি। এই যে দেখুন অনেকটা কিন্তু মাখা মাখা হয়ে আসছে আর পেঁপেগুলো খুবই সুন্দরভাবে হচ্ছে একদম গলে গেছে। তো এটা আরও কিছুক্ষণ হতে থাকবে। আর পাশের চুলায় আমি একটা বসিয়ে দিলাম প্যান, প্যানের মধ্যে দিলাম তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন দিচ্ছি হচ্ছে একটা ডিম। আর ডিমের সাথে আমি এখন অ্যাড করে দিব হচ্ছে লবণ আর কালো গোলমরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পরে এটাকে মোটামুটি আমরা যেভাবে স্ক্র্যাম্বল এগটা তৈরি করি, অর্থাৎ এটাকে একদম গুঁড়া গুঁড়া করে ভেজে নিব। চামচের সাহায্যে আমি হচ্ছে এটাকে একদম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। স্ক্র্যাম্বল করা হয়ে গেলে এটাকে হচ্ছে সেই পেঁপের আর ডালের রান্নার উপরে দিয়ে দিচ্ছি। তারপর এর সাথে একটু স্মেলের জন্য, সুন্দর ঘ্রাণের জন্য অ্যাড করছি হচ্ছে গরম মশলা গুঁড়া। 1/4 টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সর্বশেষ দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে লবণটাকে আমি চেক করে তারপরে এটাকে আর 1 মিনিটের মতো একটু চুলায় রেখে দিব। তারপরে এটাকে নামিয়ে একদম সার্ভ করে নিব।
এই রেসিপিটা শুধু ভাত না, রুটি পরোটার সাথেও কিন্তু বেশ ভালো জমে যায়। আর এই রান্নাটা যখন আপনি কমপ্লিট করবেন, যদি আপনি কাউকে না বলেন যে এটা পেঁপে দিয়ে রান্না করা হয়েছে, সে কিন্তু বুঝতেই পারবে না, এতটা টেস্টি আর সুন্দর হয়ে থাকে রেসিপিটা। তো এই যে গরম গরম রেসিপিটা কিন্তু বেশ সুন্দর করে সার্ভ করেছি, দেখেই আশা করি বুঝতে পারছেন কতটা সুন্দর আর মজাদার হয়েছে এই রেসিপিটা। এই গরমে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা ফার্স্ট টাইম এই রেসিপিটা সম্পূর্ণ দেখলেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর আপডেট খুব তাড়াতাড়ি আর সবার প্রথমে চলে যায় আপনার কাছে। তো আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।